ঘরে বসে মাত্র একটি ফেসিয়ালের মাধ্যমে নিজেকে করে তুলুন গ্লোয়িং এবং লাবণ্যময়, তার সাথে স্কিন ব্রাইট এবং সতেজ তো হবেই। আজকে আমি দেখাবো Hydra Boost Facial Massage ক্রিমের মাধ্যমে ঘরে বসেই কিভাবে আপনারা খুব সহজে নিজের স্কিনকে অনেকটা ব্রাইট, গ্লোয়িং এবং একটি ইয়াং স্কিনে পরিণত করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহার করলে স্কিন ডিটক্সিফাই হয়, যা আপনার ত্বকে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করে ত্বককে সজীব এবং লাবণ্যময়ী করতে হেল্প করবে। ডিপ ক্লিন করবে, স্কিনে হাইড্রেশন বাড়াবে, স্কিনটা স্মুথ ও বাটারের মতো সফট করবে, ড্রাইনেস, রাফনেস দূর করবে, ত্বকের ব্যাকটেরিয়া মেরে ফেলবে, ত্বককে টান টান করবে, রিঙ্কলস আপনার ডে বাই ডে রিমুভ করবে বা ফেড অ্যাওয়ে করতে হেল্প করবে, ডিপ লেয়ার থেকে স্কিন টোনটাকে উজ্জ্বল করবে, একটা কুলিং ইফেক্ট দিবে স্কিনে এবং স্কিনটা অনেকটা ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করবে। ব্যবহার বিধি খুবই ইজি। সপ্তাহে মাত্র দু থেকে তিন দিন যে কোনো সময় ক্রিমটি ভালো করে ত্বকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করতে হবে। তারপর একটি তোয়ালে বা ফেসিয়াল স্পঞ্জ কুসুম গরম পানিতে ভিজিয়ে ভালো করে চিপড়িয়ে ভালোভাবে ত্বক পরিষ্কার করে নিতে হবে। তারপর ত্বকে যে কোনো পছন্দ মতো প্যাক কিংবা ত্বকে আপনারা সুদিং জেল অথবা সিরাম অ্যাপ্লাই করে নেবেন। parlor এ গিয়ে ফেসিয়াল করতে অনেক অনেক টাকা খরচ হয়ে যায় এবং আমরা এটা রেগুলারলি করতেও পারি না বিজি স্কেডিউল থাকার কারণে। আমার কাছে মনে হয় zashion bd-র এই প্রোডাক্টটি আমার জন্য খুবই উপকারী হয়েছে। আমি খুব অল্প সময় নিজের স্কিনে একটি parlor এ করা ফেসিয়ালের মতো গ্লো জাস্ট নিজেই করে ফেলতে পারছি, that two এত রিজনেবল প্রাইসে। আপনিও যদি আমার মতো ত্বক চান তাহলে অবশ্যই zashion bd-তে ইনবক্স করে প্রোডাক্টটি আজই অর্ডার করে ফেলুন এবং এনজয় করুন এটার best result. Thank you.